আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের বায়োলজি প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো ঠিক করে নিবা। তো একের অ্যান্সার হচ্ছে খ, দুইয়ের অ্যান্সার হচ্ছে পাইরোজেন, তিনের অ্যান্সার হচ্ছে এক ও দুই, চারের অ্যান্সার হচ্ছে সাইকাসের আদি বৈশিষ্ট্য কোনটি, এটা হচ্ছে গ। এরপরে পাঁচের অ্যান্সার হচ্ছে অক্ষীয়, ছয়ের অ্যান্সার হচ্ছে মজ্জা। তো এরপরে সাতের অ্যান্সার হচ্ছে সাতের অ্যান্সার হচ্ছে জলরন্ধ্র, আটের অ্যান্সার হচ্ছে এক ও দুই, নয়ের অ্যান্সার হচ্ছে গ অসম সংযোগ। এরপরে দশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, এগারোর অ্যান্সার হচ্ছে দুই ও তিন, বারোর অ্যান্সার হচ্ছে ঘাস, এরপর তেরোর অ্যান্সার হচ্ছে ক্রেবস চক্র, চোদ্দোর অ্যান্সার হচ্ছে ছয়। এরপরে পনেরো থেকে যদি আমরা দেখি, পনেরোর অ্যান্সার হচ্ছে এক ও দুই, পনেরো হচ্ছে এক ও দুই, ষোলোর অ্যান্সার হচ্ছে ইন্টারফেরন, সতেরোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, আঠেরোর অ্যান্সার হচ্ছে খ, উনিশের অ্যান্সার হচ্ছে ইউজিএ, বিশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, একুশের অ্যান্সার হচ্ছে ক, এরপর বাইশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, তেইশের অ্যান্সার হচ্ছে ক, চব্বিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, এরপরে পঁচিশের অ্যান্সার হচ্ছে অতি অনুবীক্ষণিক। তো এই ছিল তোমাদের সিলেট বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।